বন্ধুরা, ভারতের ইতিহাসে অনেক নিষ্ঠুর হত্যাকাণ্ড ঘটেছে, কিন্তু কিছু কিছু ঘটনা আমাদের হৃদয়কে কাঁপিয়ে দিয়ে যায়, প্রশ্ন তোলে আমাদের সমাজ, মূল্যবোধ ও সম্পর্কের গভীরতা নিয়ে। আজকের গল্পটি ঠিক তেমনই একটি নির্মম হত্যার কাহিনী। প্রেম, প্রত্যাখ্যান আর প্রতিশোধ, এই তিনটি যখন একসঙ্গে মিশে যায়, তখন একটি কিশোরীর স্বপ্ন, তার জীবন এক মুহূর্তে ধ্বংস হয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর এমন আরও বাস্তব ও চাঞ্চল্যকর অপরাধের গল্প পেতে আমাদের চ্যানেল crime File Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ২৫শে অগাস্ট ২০২২, মুম্বাইয়ের অন্ধেরির একটি মধ্যবিত্ত পাড়ায় সকালের কোলাহল। ১৫ বছর বয়সী বঞ্চিতা রাঠোর, একজন উজ্জ্বল এবং প্রাণবন্ত কিশোরী, স্কুল ইউনিফর্ম পরে ব্যাগ কাঁধে নিয়ে বাড়ি থেকে বের হয়। তার মা তাকে দরজা পর্যন্ত এগিয়ে দেন, হাসি মুখে বিদায় জানান। বঞ্চিতা প্রতিদিনের মতো রাস্তায় হাঁটতে থাকে, যেন এটি আরেকটি সাধারণ দিন। কিন্তু সেদিন কিছু একটা ভিন্ন ছিল। সন্ধ্যা হয়ে গেলেও বঞ্চিতা বাড়ি ফেরেনি। তার মা বারবার ফোন করেন, কিন্তু ফোন বন্ধ। উদ্বেগে অস্থির হয়ে পরিবার বঞ্চিতার বন্ধুদের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। বঞ্চিতা সেদিন স্কুলে যায়নি। তার ক্লাসমেটরা বলে তারা তাকে সারাদিন দেখেনি। পরিবারের উদ্বেগ তখন ভয়ে রূপ নেয়। রাত গভীর হওয়ার আগেই তারা অন্ধেরি থানায় ছুটে যায় এবং বঞ্চিতার নিখোঁজ হওয়ার রিপোর্ট দায়ের করে। পরের দিন ২৬ অগাস্ট বিকেল ৩:৩০ নাগান রেলওয়ে স্টেশনের কাছে রেললাইনের পাশে পরিত্যক্ত একটি সুটকেস দেখে স্থানীয় লোকজন পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ব্যাগটি খোলে। ভেতরে দৃশ্য তাদের রক্ত জমিয়ে দেয়। একটি কম্বলে জড়ানো কিশোরীর মৃতদেহ, শরীরে ছুরির গভীর ক্ষতচিহ্ন, রক্তে ভেজা কাপড়। ব্যাগে পাওয়া যায় একটি স্কুল ইউনিফর্ম। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং ইউনিফর্মের সূত্র ধরে মাত্র এক ঘন্টার মধ্যে নিশ্চিত করে এটি বঞ্চিতা রাঠোরের মৃতদেহ। পরিবারকে ডেকে মৃতদেহ শনাক্ত করানো হয়। বঞ্চিতার মা বাবার কান্নায় থানার পরিবেশ ভারী হয়ে ওঠে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন ছিল, কে এমন নৃশংসভাবে হত্যা করল বঞ্চিতাকে? কেন? এই হত্যার পেছনে কি লুকিয়ে আছে? মুম্বাই পুলিশের স্থানীয় দল তদন্ত শুরু করে, কিন্তু কোনো সূত্র না পাওয়ায় মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের ১০টি দল এবং আমেদাবাদ ক্রাইম ব্রাঞ্চ মাঠে নামে। তদন্তের প্রথম ধাপ হিসেবে পুলিশ আশেপাশের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে। বঞ্চিতাকে তার বাড়ির কাছের একটি ফুটেজে দেখা যায়, কিন্তু সে স্কুলের দিকে না গিয়ে অন্য পথে চলে যায়। আরেকটি ফুটেজে তাকে দুই যুবকের সঙ্গে দেখা যায়, একটি বড় সূত্র। পুলিশ জানতে পারে এই দুই যুবক তাদের বাড়ি থেকে নিখোঁজ। তাদের ফোন বন্ধ, লোকেশন ট্র্যাক করা অসম্ভব। পুলিশ সন্দেহ করে তারা শহর ছেড়ে পালিয়েছে। তখন শুরু হয় একটি তীব্র ধাওয়া। মুম্বাইয়ের বিভিন্ন রেলওয়ে স্টেশনের হাজার হাজার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়। অবশেষে বিরার রেলওয়ে স্টেশনের ফুটেজে এই দুই যুবক ধরা পড়ে। তারা জয়পুর এক্সপ্রেসে চড়ে জয়পুরের দিকে যায়। পুলিশ তাদের পিছু নিয়ে জয়পুর, যোধপুর, আজমের, এমনকি বৈষ্ণোদেবী পর্যন্ত ট্র্যাক করে। শেষ পর্যন্ত তারা পোখরানে পৌঁছায়। এই তদন্তে এক সপ্তাহেরও বেশি সময় লাগে। পুলিশ ২০০০-এরও বেশি সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে।
প্রতিটি ফুটেজে একটি জিনিস স্পষ্ট, যুবকদের কাছে বঞ্চিতার স্কুল ব্যাগ। এই ব্যাগই হয়ে ওঠে তদন্তের মূল কাঠিচাবি। গুজরাট পুলিশ স্থানীয় গোয়েন্দাদের অ্যাক্টিভ করে। একটি গোপন তথ্য আসে, একজন সন্দেহজনক পালনপুরে তার আত্মীয়ের বাড়িতে দেখা গেছে। পুলিশ ছুটে যায়, কিন্তু ধূর্ত অপরাধী ঠিক পালিয়ে যায়। কিন্তু পুলিশ হাল ছাড়ে না। আরেকটি তথ্য আসে, তারা পালনপুরের লজে লুকিয়ে আছে। রাত ১টার দিকে পুলিশ অভিযান চালায়। অন্ধকার রাতের লজের দরজা ভেঙে পুলিশ ঢোকে এবং অবশেষে ধরে ফেলে দুই সন্দেহজনককে, ২১ বছর বয়সী সন্তোষ মাকোয়ানা এবং বিশাল আম্বাওয়ানে। তারা দুজনেই স্কুল ড্রপ আউট, ছোটখাটো কাজ করে জীবনযাপন করত। তাদের কাছ থেকে বঞ্চিতার স্কুল ব্যাগ, মোবাইল ফোন এবং অন্যান্য প্রমাণ উদ্ধার করে পুলিশ। পুলিশের অক্লান্ত পরিশ্রমে অবশেষে রহস্যের জাল ছিন্ন হয়। জিজ্ঞাসাবাদে সন্তোষ এবং বিশাল এমন সব চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে যা শুনে পুলিশও স্তম্ভিত হয়ে যায়। সন্তোষ এবং বঞ্চিতা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বন্ধু হয়েছিল। কিছুদিনের কথাবার্তার পর তাদের মধ্যে নিয়মিত দেখা সাক্ষাৎ শুরু হয়। ২৫শে অগাস্ট সন্তোষ বঞ্চিতাকে দেখা করতে ডাকে। বঞ্চিতা স্কুলের অজুহাতে বাড়ি থেকে বের হয়ে তার সঙ্গে যায়। পথে বিশাল তাদের সঙ্গে যোগ দেয়। তারা তিনজন বিশালের বাড়িতে যায়। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু বঞ্চিতা হঠাৎ বলে সে এই সম্পর্ক আর চালিয়ে যেতে চায় না। এই কথায় সন্তোষের মনে আগুন জ্বলে ওঠে। তাদের মধ্যে তীব্র ঝগড়া শুরু হয়। ঝগড়া এতটাই তীব্র হয় যে সন্তোষ বিশালকে ইশারা করে বঞ্চিতার উপর ছুরি দিয়ে আক্রমণ করতে। বিশাল একের পর এক ছুরির আঘাত করে বঞ্চিতার পেটে। সন্তোষ তাকে ধরে রাখে, মুখ চেপে ধরে যাতে সে চিৎকার করতে না পারে। এরপর সন্তোষ নিজেও ছুরি হাতে নিয়ে বঞ্চিতাকে আঘাত করে যতক্ষণ না তার শ্বাস বন্ধ হয়ে যায়। মৃত্যুর পর তারা বঞ্চিতার স্কুল ড্রেস বদলে বিশালের জামা প্যান্ট পরিয়ে দেয়। দেহটি কম্বলে জড়িয়ে একটি বড় স্যুটকেসে ভরে। তারপর অটোরিকশায় করে ভিলে পার্লে স্টেশনে যায়, বিরার স্লো ট্রেনে ওঠে এবং নাগান স্টেশনের কাছে একটি ব্রিজের নিচে ঝোপের মধ্যে স্যুটকেসটি ফেলে দেয়। এরপর তারা বসইয়ে গিয়ে নতুন জামাকাপড় কেনে, সেলুনে চুল কাটে এবং নতুন চেহারায় পালিয়ে বেড়ায়। কিন্তু এই হত্যার পেছনে কি ছিল? তদন্তে বেরিয়ে আসে একটি অন্ধকার গল্প। বঞ্চিতার পরিবার সন্তোষকে তার থেকে দূরে থাকতে বলেছিল। কথিতভাবে তারা সন্তোষের সঙ্গে হাতাহাতিও করেছিল। এই অপমান সন্তোষের মনে গভীর ক্ষত তৈরি করে। সে প্রতিশোধের পরিকল্পনা করে এবং বিশালকে সঙ্গে নেয়। অর্থের জন্য সন্তোষ তার মায়ের সোনার মঙ্গলসূত্র ২ লাখ টাকায় বিক্রি করে। এই অর্থ দিয়ে তারা ছুরি এবং অন্যান্য সামগ্রী কেনে। সন্তোষ পুলিশকে জানায় সে ক্রাইম প্যাট্রোলের মতো সিরিজ দেখে অপরাধ ও পুলিশকে ফাঁকি দেওয়ার পরিকল্পনা শিখেছিল। সে বিশালকে বোঝায় তারা ধরা পড়বে না। পুলিশের অক্লান্ত পরিশ্রমে সন্তোষ এবং বিশালের পরিকল্পনা ব্যর্থ হয়। তাদের বিরুদ্ধে হত্যাসহ একাধিক ধারায় মামলা দায়ের করে জেলে পাঠানো হয়। বর্তমানে তারা জেলে রয়েছে এবং মামলার চূড়ান্ত রায় এখনও বাকি। এই নৃশংস হত্যাকাণ্ড আমাদের মনে একটি প্রশ্ন রেখে যায়, কিভাবে একটি উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনাময় কিশোরীকে এত নির্মমভাবে হত্যা করা সম্ভব হল? সন্তোষ এবং বিশালের শাস্তি কি হওয়া উচিত? এই অপরাধের পেছনের প্রতিশোধের আগুন কি ন্যায় বিচারের মাধ্যমে নিভে যাবে? আপনার মতামত কমেন্টে জানান। Crime File Bangla আপনাকে নিয়ে আসে এমনই রোমাঞ্চকর এবং চাঞ্চল্যকর গল্প। আমাদের এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং ক্রাইমের জগতের আরও গল্পের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।